আল্লাহ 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 আল্লাহ।
বিদেশি আছে না এদেশে? কেউ যায় বাবার টাকা আছে, ওই টাকা ব্যয় করে হালাল ব্যবসার জন্য। অধিকাংশরা যায় শ্বশুরের কলিজায় লাথি মেরে, শাশুড়ির মনের চোখের পানি ফেলায়া যৌতুকের টাকা দিয়ে বিদেশ করে। ঠিক বললেন কি বুঝে না না বুঝে? আপনাদের এই ফেনী, এই দাগনভূঞা এলাকায় এরকম ডাকাত আছে? ওরা পৃথিবীর শ্রেষ্ঠ চোর, ওরা শ্রেষ্ঠ ডাকাত, ওরা শ্রেষ্ঠ বদমাইশ, ওরা শ্রেষ্ঠ ইতর, ওরা ফকিন্নির ঘরের ফকিন্নি, ওরা নারীর অধিকার চায়। বেয়াদব! যৌতুকের ঘরে যতদিন আগুন না দিবি ততদিন নারীর অধিকারের কথা তোদের জবানে শোভা পায় না। নারীর অধিকার রক্ষা করেছেন ইসলাম, পৃথিবীর আর কেউ পারেনি। হিন্দু নারীরে বাস দিছে, খ্রিস্টান নারীর উপরে জুলুম করে বাস দিয়েছে, ইহুদি নারীর উপরে জুলুম করে বাস দিয়েছে। নারীর সম্মান অধিকার রক্ষা করেছে একমাত্র ইসলাম, আর কেউ করেনি। সবগুলো বেইমানি করেছে নারীর সাথে। হিন্দুদের বই ধর্মগ্রন্থ বড়, হিন্দুদের ধর্মে নারীদের উপরে জুলুম, বৌদ্ধদের ধর্মে নারীর উপরে জুলুম, খ্রিস্ট ধর্মে নারীর উপরে জুলুম, ইহুদি ধর্মে নারীর উপরে জুলুম। একমাত্র নারীর অধিকার সম্মান রক্ষা করেছে মদিনার রসুল। ইসলামের সুচিতল ছায়াতলে মানুষের দিক নির্দেশনা দিয়ে আল্লাহর বিধান দিয়ে নারীর অধিকার প্রতিষ্ঠা করেছে। এখনো নারীর অধিকার যতটুকু আছে, যার কাছে ইসলাম যত পার্সেন্ট আছে সে তত শান্তিতে অধিকার নিয়ে আছে। যারা বলে ইসলাম নারীর অধিকার দেয়নি, তারা সৃষ্টির শ্রেষ্ঠ ইসলামের চূড়ান্ত দুশ্মন। তো নারীর অধিকার দেবে কেমনে? দেয়নি বলে এরা যৌতুকের স্লোগানে পাগল। বলুন, যৌতুক দেওয়ার নেওয়ার কারণে নারীর সম্মান হয় না জুলুম হয়? নারীর অধিকারই যদি দিতে চাও তাহলে আমার মা ধর্ষিতা হচ্ছে কেন জবাব দাও। আমার বোনের চেহারার উপরে অ্যাসিড নিক্ষেপ্ত হচ্ছে কেন জবাব দাও। আমার মা বোনেরা গার্মেন্টসে চাকরি করে বেতনের জন্য মিছিল করতে হবে কেন জবাব দাও।
ইসলাম কি দিয়েছে? নারী মায়ের আঁচলে যতদিন থাকবে বাপ তার খাওনের, সম্মানের, থাকার ব্যবস্থা করবে। স্বামীর ঘরে যাবে, স্বামী তার সব ব্যবস্থা করবে। নারী নরম শরীর নিয়ে ঘরের ছায়ায় বসে বসে তার অনেক কিছু দায়িত্ব আছে, যেই দায়িত্ব পুরুষ পালন করতে পারবে না, ওই দায়িত্বগুলো পালন করবে। আল্লাহ সন্তান দিছে, সন্তানগুলোকে ক্যাডার বানাবে না, মায়ের ভূমিকার কারণে এই সন্তান আদর্শ মানুষ হবে। এখন যদি কেউ বলে মা বৃদ্ধা হয়ে গেল, এখন স্বামী আর দিতে পারে না, দায়িত্বটা চলে আসলো সন্তানের উপর। এক আম্মাজান বলেন, আমার স্বামী নাই, সন্তান নাই, মা বাপ কেউ নাই, আমি কি করব? ইসলাম বলে ঘরের মধ্যে ল্যাপ মুড়ো দিয়ে ঠান্ডা মাথায় ঘুমাবি, মাস শেষ সরকার বেকার ভাতা তোমার ঘরে পৌঁছায় দিতে হবে। এটা ইসলাম বলেছে। এজন্যই যারা বলে ইসলাম নারীর অধিকার দেয়নি, ওরা জালেম, ওরা ইসলামকে বরদাস্ত করতে পারে না। কারণ ইসলামী আইন কায়েম হলে চোরের চুরি বন্ধ হয়ে যাবে, ইসলাম পালন করলে ওদের জুলুম বন্ধ হয়ে যাবে, ওদের পেটের ধান্দা বন্ধ হয়ে যাবে, সুদখোরের মাস্তানি বন্ধ হয়ে যাবে। এজন্য ইসলামের আওয়াজ পাইলে সুদখোরের মাথা গরম হয়, চোর বাটপারের মাথা গরম হয়। কিন্তু এটা তো বলতে পারে না, হুজুর সুদের বিরুদ্ধে কইেন না। কি কয়? হুজুর সুন্দর আয়োজন, আপনার অনেক সুনাম শুনছি, আপনি আজকে একটু কোরআন হাদিস দিয়ে ওয়াজ করবেন। যে বলে ও আসসালামু আলাইকুম শব্দটাও মুসলমানের বাচ্চা হিসাবে শুদ্ধ করে দিতে জানে না। কেমনে দেয় সালাম আলাইকুম? অর্থ কি? তোর উপরে ঠাডা পড়ুক। হ্যাঁ, আমাকে বলে হুজুর ওয়াজ করবেন কোরআন হাদিস দিয়া, তুই কি বুঝো কোরআনের? কোন আলেম যদি বলতো তো সেটা ভিন্ন কথা। আর আমি কোরআন হাদিস দিয়ে ওয়াজ করবো নাকি রামায়ণ দিয়ে করব, গীতা দিয়ে করব, মহাভারত দিয়ে করব, ত্রিপিটক দিয়ে করব, জেন্দাবেস্তা দিয়ে করব? কোরআন হাদিস দিয়ে বয়ান করলেই সুদের বিরুদ্ধে বলতে হবে, ঘুষের বিরুদ্ধে বলতে হবে, বেপর্দার বিরুদ্ধে বলতে হবে, চোরের বিরুদ্ধে বলতে হবে, জালেমের বিরুদ্ধে বলতে হবে। বলুন তো কোরআন কি সুদের পক্ষে, ঘুষের পক্ষে, বেপর্দার পক্ষে, বেনামাজির পক্ষে, গালাগালির পক্ষে?
আপনি বাংলা কোরআন শরীফ ওই সিফার মধ্যে লয়ে বসেন, আর আমারে আরবি কোরআন শরীফটা দেন, আমি একটা কোরআনের সূরার আয়াত নিয়ে তর্জমা করি, আপনি বাংলা তর্জমা ধরেন, টের পাইবেন পাছা কদ্দুর ঠান্ডা থাকে। ইউসুফ জুলাইখার সূরাটা যদি ধরি, সুলাইমান বিলকিসের সূরাটার আলোচনা যদি ধরি, তাহলে দুনিয়াদারেরা এক সপ্তাহ পরে বলবে হাফিজুর রহমান যেন এই এলাকায় ওয়াজে না আসে। দেখেন না এই আল্লাহর বান্দাগুলো জুমার দিন মসজিদে যায়, একামত শুরু হবে এই সময়। কি ভাই আপনি আগে আসবেন, এত দামি মানুষ? হুজুরের বয়ান ঠাডা ভাঙ্গা বয়ান, আমি আগে আসলেই বয়ান আমার সহ্য করার মতো না। আহা, আবার কি কয়, স্থানকাল পাত্র ভেদে কথা বলবেন, বলেনি? আপনারা রাগ করেন? রাজনীতি করতেছি না, বুঝেন কিছু রাজনীতির? ফ্যাট নীতি করেন মিয়া, কি রাজনীতি? রাজনীতি বুঝলে তো আমি যে কোরআন হাদিসের কথা বলি, আপনি তো বলতেন না আমি রাজনীতি করি। রাজনীতি কি যদি ভালো করে বুঝতে চান, ইউসুফ জুলাইখার সূরাটা তরজমা করেন, টের পাইবেন। সুলাইমান আলাইহিস সালামের আর বিলকিস রমণীর দেশ পরিচালনার সূরাটা পড়েন, 19 পারা সূরায়ে নমল, টের পাইবেন।